মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। বলেন মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাকে পরা, আসলেন নবী পোশাকে পরা, সুরমা লাগা দু নয়ন। আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দু নয়ন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। দয়াল নবীর আগমনে, দয়াল নবীর
আগমনে
আনন্দিত ত্রিভুবনে। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। জান্নাত থেকে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী পালন করতে আসিলেন ধরায়। বলেন জান্নাত থেকে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী পালন করতে আসিলেন ধরায়। মারহাবা মারহাবা দনি, মারহাবা মারহাবা দনি, জিকির করে সারাক্ষণ। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দিয়া বলে, আমি যখন দেখলাম কাবা ঘরের উপরে এই তিনটা কালারের পতাকা কাপড় দেখা যায়, আমি আবার তাকায় দেখলাম গো আমার ঘরের উপর দিয়ে একটা ফাঁদ পাইতে গেছে। ওই কাবা ঘর বরাবর তাইকা আমার ঘরের মধ্যে নুরানি চেহারাওয়ালা এমন সুন্দরী একটা মহিলা আগমন করছে। আমি ওনার কাছে জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, আপনার পরিচয়টা কি? উনি ডাক দিয়া কয়, আমার চিনো না, আমি হইলাম আদম নবীর স্ত্রী, আমার নাম হইল হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন আইছেন গো? বলে আসতেছি, একটু বলতেছি, সময় দাও। এবার আরেকজন মহিলা আগমন করলো, জিজ্ঞাসা করে কে আপনি, আপনার পরিচয় কি? কয় আমার নাম হযরতে আসিয়া। এবার আরেকজন সুন্দরী মহিলা আগমন করলো, জিজ্ঞাসা করে আপনার নাম কি? কয় আমার নাম হলো মরিয়ম। এবার জিজ্ঞাসা করে আরেকজন আগমন করলো, জিজ্ঞায় আপনার নাম কি? কয় আমার নাম হলো হযরতে হাজেরা। চারজন মহিলা যখন নবীজির আম্মা জানের ঘরের মধ্যে আগমন করলো, নবীর আম্মা জিগায় আপনারা কেন আগমন করছে? ওগো আমেনা, কিছুক্ষণ পরে সুবে সাদেকের সময় তোমার গর্ভ থেকে এমন একটা নূরের আগমন হইয়া যাবে, এমন একটা নবীর আগমন হবে, আমরা ওই নবীকে খুশি উদযাপন করে স্বাগতম জানাইতে আগমন করছি। দুনিয়ার মহিলার গর্ভে সন্তান হলে যখন প্রসব হয়, নর্মাল ডেলিভারির কারণে একটা দাইমা আনে, হসপিটালে নিয়ে গেলে একটা নার্স লাগে, কিন্তু আমার নবী জন্মগ্রহণ করবে, আমার আল্লাহ জান্নাত থেকে জান্নাতি মহিলা পাঠাইয়া দিছে।
মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, হে যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আরাধরা ইলাসিয়া যেই দিন হস্তে দিব দড়ি, তখন আমার মোনা বাই করবে লুকাচুরি, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি।